আরে কেন দাঁড়ান, দাঁড়ান।
কি হয়েছে?
আপনি আমার বাথরুমে এরকম করে করলেন কেন?
না আমি বললাম যে টয়লেটে যাবো তো, দেখলাম বাথরুমে ফুচি দিয়ে হাল দিছে, খোলা আগে দরজা লাগাবেন না।
দরজার সমস্যা, আপনার মতলব কিন্তু অনেকটা খারাপ। মানুষ বাথরুমে যাওয়ার আগে নকদা জিজ্ঞেস করে যে লোকজন আসছে কিনা।
কেমন কথা বলে, তুমি হলে ছোট ভাই বউ, তুমি হলো আমি নাকি সম্পর্কে বাসুর, আমি কি জানি যে তুমি বাথরুমে বইছ?
তা আপনি কি কাশি দাদা ঢুকা উচিত ছিল না?
আল্লাহ, আমি হলো খোলা, তুমি হলো এই খোলা রাখছো কে? টয়লেট কি একটা টয়লেট তোমরাও ব্যবহার করবো আমরাও ব্যবহার করবো, দরজা খোলা রাখছো, আমি এলো তুমি যে গেছো জানি, আমি জানলে কি আইতাম? শোনা একটা কথা কই, না না
দেখেন আমার দেন
না দূরে কথা, এই যে শোনো, এই যে শোনো, আমি তোমার সম্পর্কে নাকি বাসুর, বুঝছো? এটা কেউ কাছে কইও না, আস্তে আস্তে আস্তে, তোমার জামাই এলে কইও না, কোন বিকেলে এলে কইও না।
বাসু লাগেন, বাসুর মতো থাকবেন। আপনি এখন যান,
আমি
আমি সব করে দিম। তোমার বড় ভাই আমি বাথরুমে গেছি, সে বাথরুমে পর্যন্ত গিয়ে ওকে দিতেছে।
ওকে দিন কে দরজা খোলা, আমি আমার টয়লেটে যাবো, আমি টয়লেটে যাবো এই টাইমে তুমি যে গেছো আমি জানি না, আমি কিন্তু ঘরে দেখতাছি না, আমি ভাবছি যে তাহলে বাইরে মনে হয় আমি টয়লেটে যাবো, মাথাটা ঢুকাইছি, আমি কিছুই দেখি নাই। সত্যি কথা তাহলে যখন তোমার দেখছি আমি মুখ বের করে নিয়ে বসছি, দেখি নাই কিছু। এগুলা যদি মেয়েটা জানে মান সম্মান থাকবো, কই না কইলে সংসারে অশান্তি হবো আরো। আমি কি ইচ্ছা, আমি কি জানি তুমি ভিতরে
আচ্ছা যাই হোক, এখন আপনি যান।
সিটকারি ভিতরে ডাকি ঠিক হয়নি, আটকে না, ঠিক করে নাই, তাইলে সিটকারি যে বি করে থইছে, এটা কথা হইলো।
না দেখেন আপনি এখন জানতে জায়গা থেকে
কইও না, আমি ইচ্ছা করিয়া কি আমি এই আমি যদি জানতাম যে তুমি গেছো আমি কি যেতাম?
আপনার যে চোখের নজর খারাপ আমি আগে থেকে জানতাম।
এটা কেমনে কথা কও, তুমি ছোট ভাইয়ের বউ, আমি আমি কি নিয়ে দেখো, আমি হলো টয়লেটে যাবো, আমি টয়লেটে যাবো, সিটকারি এই যে এটা হলো ই, তুমি না বইছো, মানে যে বইছো, আমি খালি মুখটা বের করে আবার নিয়ে পড়ছি মুখ। এখন মনে করো যে তুমি যদি এটা নিয়ে আরো পেঁচিয়ে যদি আরো কও মেলা কিছু, তাইলে আরো মনে করো যে সবাই ভাববো যে হাজার আমার চরিত্র খারাপ, এটা ভাববো।
আসলে আপনি চোখ চরিত্র খারাপ।
তুমি আমার অজহত্ব মাইন্ড করতেছো, অজহত্ব তুমি আমার দোষারোপ করতেছো। আমি যাম হইলো টয়লেটে, আমি কি টয়লেটে যাবো না যাম না?
যান, আমি তখন ধরে রাখছি নাকি? যান আপনি।
আচ্ছা টয়লেট আর একটা দিও না ওই সাইডে, আবার করে না করলে এটা কিন্তু কেউ না জানে।
আচ্ছা যান।